কখনো শান্ত, কখনো তেজোদ্দীপ্ত, আবার কখনো অত্যন্ত আবেগঘন।
জাহেলি যুগেও তিনি ছিলেন মদ ও মূর্তিপূজা মুক্ত।
আয়ামে জাহিলিয়াত, আরব উপদ্বীপ তখন ডুবে আছে মদের নেশা আর মূর্তি পূজার অন্ধকারে।
জাহেলি যুগেও তিনি ছিলেন মদ ও মূর্তিপূজা মুক্ত।
কিন্তু মক্কার এক যুবক ছিলেন ব্যতিক্রম। তার ঠোঁট কখনো স্পর্শ করেনি হারাম পানীয়, তার মাথা কখনো নত হয়নি কোনো পাথরের মূর্তির সামনে।
Come, join the feast, my friend. The night is young and the wine is sweet.
তিনি আবদুল্লাহ ইবনে Abi Quhafa, যাকে আমরা চিনি Abu Bakr নামে।
The science of Ansab confirms the purity of this lineage, unmatched among the Quraysh.
তিনি ছিলেন কুরেশদের জীবন্ত encyclopedia.
Indeed, its efficiency is clear in its blessed outcomes.
ইলমুল আনসাব বা বংশলতিকা বিদ্যায় তার দক্ষতা ছিল প্রশ্নাতীত।
হে কুরাইশদের বংশলতিকা বা ইলমুল আনসাবে তার দক্ষতা।
মক্কার ধুলোবালিতেই বেড়ে উঠেছিল তার এবং বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পবিত্র বন্ধুত্ব।
Say that. As you can see, the lineage of the Quraysh is meticulously preserved here, unbroken back to our forefather.
আর তাই হেরা গুহা থেকে যখন ওহীর আলো এলো, নবীজি যখন তাকে বললেন আমি আল্লাহর রাসূল, তখন কোনো যুক্তি নয়, কোনো তর্ক নয়, এক মুহূর্ত দেরি করেননি তিনি।
কুরাইশদের বংশলতিকা বা ইলমুল আনসাবে তার দক্ষতা।
Here, my brother, drink.
হৃদয়ের গভীর বিশ্বাস থেকে উচ্চারণ করলেন, আমি ঈমান আনলাম।
Thank you. The water is sweet.
তিনি শুধু নিজেই ইসলাম গ্রহণ করেননি, উসমান, তালহা এবং জুবায়ের রাদিয়াল্লাহুর মতো ইসলামের মহান স্তম্ভরা তাঁর দাওয়াত পেয়েই ইসলামের ছায়াতলে এসেছিলেন। ঈমানের পথ তো ফুলের বিছানা নয়।
I placed my stone here. Your turn now.
মক্কার তপ্তবালিতে বিলাল রাদিয়াল্লাহুর আর্তনাদ শুনে স্থির থাকতে পারেননি Abu Bakr.
<laughs> You are very clever, but watch this. Here, take this one.
নিজের উপার্জিত সম্পদ দিয়ে তিনি কিনে নিলেন বিলালকে, মুক্ত করে দিলেন দাসত্বের শেকল থেকে।
It is very sweet. Thank you, my friend.
কিন্তু তিনি নিজেও কি রেহাই পেয়েছিলেন? একদিন কাবা চত্বরে নবীজিকে বাঁচাতে গিয়ে কাফেরদের নির্মম প্রহারের শিকার হলেন তিনি, জ্ঞান হারালেন তিনি।
ওর উপর আল্লাহর গজব পড়ুক।
কিন্তু জ্ঞান ফেরার পর নিজের যন্ত্রণার কথা নয়, তার প্রথম প্রশ্ন ছিল, আমার নবীজি কেমন আছেন?
Unbearable torture of thirteen years of Meccan life.
কুরাইশ যখন মিরাজের ঘটনা নিয়ে নবীজিকে উপহাস করছিল, তখন Abu Bakr শোনালেন বিশ্বাসের এক চূড়ান্ত বাণী।
How long will you deny the traditions of our fathers? You are a sorcerer and a divider of our people.
তিনি বললেন, Mohammad যদি কথা বলে থাকেন তবে তা ধ্রুব সত্য।
Your new religion is a curse upon us.
সেই দিন আকাশ থেকে তার উপাধি হয়ে গেল আস সিদ্দিক বা পরম সত্যবাদী।
We will make you regret this.
এরপর এলো হিজরতের সেই অগ্নি পরীক্ষা।
Renounce your faith and the pain will end.
দীর্ঘদিনের অপেক্ষা শেষে তিনি হলেন নবীজির সফরের সঙ্গী।
Say it. He is the only God.
সাউর গুহার সে অন্ধকার রাত, সাপের গর্তগুলো তিনি বন্ধ করলেন নিজের পা দিয়ে, যাতে বিষাক্ত দংশন নবীজিকে স্পর্শ না করে।
Renounce your faith. Stop this madness. We will never deny him.
শত্রুরা যখন গুহার মুখে, ভয়ে তিনি কেঁপে উঠলেন, নিজের জন্য নয়, রসুলের জন্য।
Renounce your faith, you fool.
ফিসফিস করে বললেন, ওরা পায়ের নিচে তাকালেই তো আমাদের দেখে ফেলবে।
We will break you. Renounce your new God, Bilal.
তখনই নাজিল হল আসমানি সান্ত্বনা, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন।
It is useless. You will break. Welcome, brothers. Our homes are yours.
মদিনায় হিজরতের পর মসজিদে নববীর জন্য জমি ক্রয় থেকে শুরু করে প্রতিটি কাজে তিনি ছিলেন অগ্রগামী।
May Allah bless you for your generosity. We have finally arrived in safety.
Ayesha রাদিয়াল্লাহুর সাথে নবীজির বিবাহের মাধ্যমে এই সম্পর্ক পেল এক নতুন মাত্রা।
Welcome to Medina, brothers. You are safe here.
বদর হোক বা উহুদ, যুদ্ধের ময়দানে তিনি ছিলেন নবীজির ছায়ার মতো।
We are so grateful for your generosity. Welcome, brother. Our homes and our hearts are open to you.
তবে তাবুকের যুদ্ধের ঘটনাটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা।
May Allah reward your kindness.
হজরত উমর রাদিল্লাহু ভাবলেন, আজ দানের প্রতিযোগিতায় তিনি Abu Bakr রাদিল্লাহুকে হারিয়ে দেবেন।
We are truly grateful. Welcome home, brother. We are honored to share our homes with you.
কিন্তু যখন Abu Bakr রাদিল্লাহু তার সমস্ত সম্পদ নিয়ে হাজির হলেন, নবীজি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, পরিবারের জন্য কি রেখে এসেছ হে Abu Bakr?
Thank you. May peace be upon you all. How can you ask so much? The blockade has driven up everything. This is the price. I cannot do less.
শান্ত ও ধীরলয়ে তিনি জবাব দিলেন, তাদের জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি।
The risk is too great. This price is impossible.
উমর রাদিয়াল্লাহু অশ্রু সজল চোখে মেনে নিলেন, Abu বকরের সাথে প্রতিযোগিতায় জেতা অসম্ভব।
Our people cannot afford this grain. You must reconsider. I cannot lower the price. The blockade has made grain scarce.
তারপর এলো সেই দিন যেদিন মদিনার আলো নিভে গেল।
This is unacceptable.
নবীজির ইন্তেকালে সাহাবীরা দিশেহারা।
We will not be starved by this siege. The price is too high.
শোকস্তব্ধ উমর রাদিয়াল্লাহু খোলা তলোয়ার হাতে ঘোষণা দিলেন, যে বলবে নবীজি মারা গেছেন, আমি তার গর্দান নেব।
We cannot afford the grain at this rate. This is the price. The caravan will move on if you cannot pay.
ঠিক সেই ঝড়ের মুহূর্তে পাহাড়ের মতো ধীর স্থিরভাবে দাঁড়ালেন Abu Bakr.
The caravan is massive and heavily armed. We have seen enough.
তিনি ঘোষণা করলেন সেই ঐতিহাসিক সত্য, যে মুহাম্মাদের পূজা করত সে জানুক Muhammad মারা গেছেন, আর যে আল্লাহর ইবাদত করত সে জানুক আল্লাহ চিরঞ্জীব।
We must go quickly. He is at the front. They are taking the lower pass. Lower pass. We must go.
উম্মতের হাল ধরলেন তিনি। আনসার মুহাজিরদের তর্ক থামিয়ে হলেন প্রথম খলিফা।
The caravan is fast, led by Abu Sufyan himself.
ভাষণে বললেন, আমি তোমাদের সেরা নই, ভুল করলে শুধরে দিও।
They are heavily laden with goods.
রাষ্ট্রীয় কোষাগার থেকে নিলেন নামমাত্র ভাতা।
How dare you venture this way? Leave now, or face the consequences.
কিন্তু কোমল হৃদয়ের এই মানুষটিই হয়ে উঠলেন ইস্পাতের মতো কঠোর, যখন আরবের গোত্রগুলো জাকাত দিতে অস্বীকার করল।
ওহে কুরাইশের দল, তোমাদের বাণিজ্য কাফেলা বিপদে।
সাহাবীরা দমে যেতে বললেন, কিন্তু তিনি গর্জন করে উঠলেন, আল্লাহর কসম, নবীজির যুগে তারা উটের যে দড়িটুকু জাকাত দিত তা দিতে অস্বীকার করলেও আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব।
যুদ্ধ চাই, আমরা প্রতিশোধ নেব। Army approaches. They are nearly upon us. We will destroy them.
বিদ্রোহ দমনে তিনি পাঠালেন উসামা বিন জাইদের বাহিনী। ইয়ামামার যুদ্ধে অসংখ্য হাফেজ শহীদের রক্তের বিনিময়ে তিনি নিলেন কুরআন সংকলনের ঐতিহাসিক সিদ্ধান্ত, যা আজ আমাদের হাতে সুরক্ষিত। জীবনের শেষ অধ্যায়ে এসেও তিনি ভুললেন না আমানতদারিতা। মৃত্যুশয্যায় ওসিয়ত করলেন, খলিফা হিসেবে যে সামান্য অর্থ তিনি নিয়েছিলেন তা যেন নিজের জমানো সম্পদ বিক্রি করে রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেওয়া হয়।
Forward, my glorious army! We march to victory and crush all who stand against us.
পরবর্তী খলিফা হিসেবে উমরের নাম প্রস্তাব করলেন।
We must ride out, Umayyah. Our honor demands it.
লোকেরা উমরের কঠোরতা নিয়ে ভয় পেলে তিনি বললেন, আমার অবর্তমানে উমরই হবে তোমাদের জন্য সবচেয়ে যোগ্য অভিভাবক।
This war will bring us ruin, not glory. Heed my command! We march now to crush our enemies!
অবশেষে তিনিও চলে গেলেন সেই পথে যেই পথে গিয়েছেন তার প্রিয় বন্ধু। তাকে দাফন করা হল নবীজির ঠিক পাশেই।
On the messenger's behalf, we secure this well.
দুনিয়াতে যেমন ছিলেন দুইজনের দ্বিতীয়জন, কবরেও তারা রইলেন পাশাপাশি।
Drink your fill, then prepare the defenses. They shall not reach the water.
হজরত Abu Bakr রাদিয়াল্লাহু যিনি শিখিয়ে গেলেন সত্যের পথে কিভাবে সবকিছু বিলিয়ে দিতে হয়, কিভাবে কোমলতা আর কঠোরতার মিশেলে নেতৃত্ব দিতে হয়।
আল্লাহর রাসূলের সাথে আমাদের চুক্তি পবিত্র। আমাদের দায়িত্ব পালন করতে হবে।
ইসলামের ইতিহাসে তিনি এক চিরস্থায়ী বাতিঘর।
Messenger of God, let us move quickly and occupy this well before they do. We must deny them access to the water.